আসসালামু আলাইকুম বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিলি সয়া, খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবার খুব পছন্দের এই রেসিপিটা। তো চলুন এই রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি দেখে নেওয়া যাক।
তো গ্যাসের মধ্যে আমি প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পানি। আর এখানে আমি নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো একটু ভালো করে পানির মধ্যে প্রেস করে প্রেস করে দিচ্ছি, যাতে খুব ভালো করে সয়াবিনগুলো ডুবে যায় আর লবণটাও যাতে এর মধ্যে খুব ভালো করে ঢুকে যায়, সে ভালো করে চেপে চেপে দিলাম। এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন এটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা রেখে দেব, যাতে খুব পানিটা এতে ভালোভাবে সোক করে নেয় আর লবণ পানিটা টেনে নেয়। আর সয়াবিনগুলো কিন্তু অনেকটা ফুলে উঠবে কিছুক্ষণ পর। এখন আমি এটা বন্ধ করে রেখে দিচ্ছি। তো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি কিছু সবজি কেটে নেবো। তো কি কি সবজি নেবো এবার দেখে নিতে হবে, চলুন। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। তো আমি সবুজ ক্যাপসিকামটা নিয়েছি। আপনাদের কাছে যদি হলুদ আর লাল ক্যাপসিকামটা থাকে তো সেগুলোও নিতে পারেন। তিনটে ক্যাপসিকাম আপনারা সবগুলোই দিতে পারেন। তো আমি শুধু সবুজটাই দিলাম, আমার কাছে এই মুহূর্তে সবুজ ক্যাপসিকামটাই আছে। তবে এতে টেস্টের কোনো বদল হবে না, শুধু দেখার সৌন্দর্যের জন্য হলুদ আর লালটা দেওয়া হয়। এখন সবজিগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। তো দেখুন প্রথমে এই পেঁয়াজের মাথাটা একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি। আর তারপরে পেঁয়াজটা চার টুকরো করে নিতে হবে। আর এভাবে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি আরেকটা পেঁয়াজও একইভাবে কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কাটা হয়ে গেল। এখন আমি ক্যাপসিকামটা কাটবো।
ক্যাপসিকামটাও এরকম বড় বড় চৌকো শেপে কেটে নিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো কিভাবে কাটছি একটু দেখুন। এইভাবে একটু বাঁকিয়ে কাটতে হবে। এখন আমি এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। তো আদাটাকেও আমি ছোট করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি কিছুটা রসুন। তো রসুনগুলো খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ রসুন কুচি আর 1 চামচ পরিমাণ আদা কুচি লাগবে। এইভাবে আপনারা কিন্তু চিলি সয়াবিন একবার বানিয়ে দেখবেন। এটা ভেজ হলেও কিন্তু একেবারে নন ভেজের ফ্লেভার লাগবে। তো চলুন এবার আমি এটা রেসিপিটা বানাবো। তো সয়াবিনটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর এটা আমি হাত দিয়ে ভালো করে প্রেস করে এর মধ্যে এক্সট্রা পানিটা চেপে চেপে ফেলে দিচ্ছি। তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম হাফ চামচ, 1 চামচ পরিমাণ এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এবার সব কিছু আমি হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা সয়াবিনের গায়ে ভালো করে কোট করে। খুব সুন্দর করে কোটিংটা করে নিতে হবে।
তো দেখুন এটা কোটিং করা হয়ে গেল। এখন এগুলো ভেজে নেব। তো চলুন এবার গ্যাসের কাছে চলে যাই। তো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তেল গরম হতে দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম হাই হিট করে নিতে হবে। তো তেলটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সয়াবিন ভেজে নিচ্ছি। প্রথমে আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা ভেজে নেব ভালো করে, তারপরে বাকিগুলো আবারও ভাজবো। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো একইভাবে ভেজে নেবো। আর যদি তেলটা ঠান্ডা হয়ে যায় আপনারা আবার তেলটা হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু বাকি সয়াবিনগুলো ভাজতে হবে। তো একইভাবে বাকি সয়াবিনগুলো আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই হাই হিটে ভাজবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করতে বাকি আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেল, এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো আমি রান্নাটা এই একই কড়াই করে নেব, কিন্তু এতটা তেল লাগবে না, সেজন্য আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। তো আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন কুচি, 1 চামচ পরিমাণ আদা কুচি। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিতে হবে। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে এগুলো একটু ভেজে নেব সবজিগুলো। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, নাহলে সবজিগুলো ওভার কুক হয়ে যাবে। এখন দিয়ে দেবো 1/4 কাপ টমেটো সস। সস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এখানে আমি সয়া সস দিয়েছি 1 চামচ।
ডার্ক সয়া সসটা আমি এখানে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম চিলি সস, এখানে গ্রিন চিলি সসটা দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। হাফ চামচ দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবজির সঙ্গে সয়াবিনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম শুকনো খেতে চান তো এরকমই নামিয়ে নিতে পারেন, আর যদি একটু রসালো খেতে চান তাহলে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি একটু গ্রেভি রাখবো, সেজন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে নিচ্ছি। দেখুন আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি এখানে। তো দেখুন এটা হয়ে গেল, একটু হালকা গ্রেভি টাইপের আছে। এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন এটা আমি সার্ভ করে দেখাচ্ছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। দেখুন এটা দেখতে কতটা শাইনিং লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। এটা কিন্তু ভেজ খাবার হলেও এটা নন ভেজকেও হার মানাবে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। এই সয়া চিলিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ছোট বড় কিন্তু সবার খুব পছন্দের হবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।